আসসালামু আলাইকুম। বিসিক উদ্যোক্তা মেলা, চাঁপাইনবাবগঞ্জ, পুরাতন স্টেডিয়াম, নিউ মার্কেট সংলগ্ন পুরাতন স্টেডিয়াম। এটি একটি প্রকাশনীর দোকান। এখানে জ্ঞানের ভান্ডার, বিভিন্ন ধরনের সুলভ মূল্যে অনেক সুন্দর সুন্দর বই আমরা দেখেছি। এই বইগুলো আপনারা স্বল্প মূল্যে সুন্দর বইগুলি ক্রয় করবেন। এটি একটি খাবারের দোকান। বিভিন্ন নিজের হাতে বানানো তৈরিকৃত জিনিসগুলি এখানে বিক্রয় করছেন ক্ষুদ্র উদ্যোক্তারা। এইটা হচ্ছে লাড়ু, আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী একটি খাবার, খুব সুন্দরভাবে বানানো হয়। আপনারা স্ক্রিনে দেখলেন দোকানটির নাম। এটি একটি বাইরের দোকান। বিভিন্ন আমাদের বিসিক মেলা বা এই মেলা টাইপগুলো দোকানে তারা এইসবভাবে খাবার বিক্রয় করেন। খুব রুচিসম্মত সুস্বাদু খাবার, এই ফাস্টফুড জাতীয় খাবারগুলি তারা পরিবেশন করেন। খুব সুন্দর তাদের দোকানগুলি খুব সাজানো এবং গোছানো থাকে, দেখে খুব ভালো লাগে কাস্টমার আকর্ষণের জন্য। এখানে একটি দোকান আছে। এই দোকানটি বস্ত্র, কাপড়, বস্ত্র, থ্রি পিস জাতীয় দোকান। এই দোকানে খুব সুন্দর সুন্দর অনেক চমৎকার চমৎকার জিনিস দেখেছি, যা ভালো লাগবে আপনাদের। আসবেন। বিসিক উদ্যোক্তা মেলা, পুরাতন স্টেডিয়াম, চাঁপাইনবাবগঞ্জ। এটি একটি পাশের দোকান, লেডিজ পাশ। এবং এই যে ছোট বাচ্চা এবং মেয়েদের খুব সুন্দর সুন্দর বাহারি কানের দুল, মাথার হেড, চিরুনি স্বল্প মূল্যেও পাওয়া যাচ্ছে। এই জিনিসগুলি আপনারা দেখবেন, নেবেন। অনেক সুন্দর জিনিস এবং ব্যতিক্রমী কিছু জিনিস যেগুলো আমরা খুঁজে থাকি, সেই জিনিসগুলি এই দোকানগুলোতে দেখেছি আমি। আপনারা আসবেন, দেখবেন এবং নেবেন। মেয়ে এই দুইটি জিনিস নেওয়ার জন্য ইয়া করেছে। এই যে দেখছি আমরা চুড়ি, খুব সুন্দর সুন্দর চুড়ি, আমার খুব ভালো লেগেছে চুড়িগুলি দেখতে। মেয়েকে কিনে দেওয়া হয়েছে একটু, সে অনেক খুশি। আর একটু ফাস্ট ফুডের খাবারের বেশ টান মেয়ের। এখানে সংসারের গ্রোসারি, বিভিন্ন থালা বাসন, প্লেট, আরও যে জিনিসগুলি আমরা সচরাচর দেখতে পাই না সেই জিনিসগুলি এখানে দেখেছি আমরা। সাথে সাংস্কৃতিক পরিবেশনা, এখানে সাংস্কৃতিক পরিবেশনা চলছে ননস্টপ বিকেলবেলায়।
সকাল থেকে একবারে সন্ধ্যা পর্যন্ত, শেষে সাংস্কৃতিক পরিবেশনা, এই দিয়ে প্রতিদিনের আয়োজন চলছে। এই মেলাটি একেবারেই ২৮ তারিখ পর্যন্ত চলবে। আপনাদের সবাইকে স্বাগতম, অভিনন্দন। চাঁপাইনবাবগঞ্জ জেলার নিউ মার্কেট সংলগ্ন যে স্টেডিয়ামটি, পুরাতন স্টেডিয়াম বলি আমরা, চাঁপাইনবাবগঞ্জ মঞ্চে অনেক সুন্দর সুন্দর গান হচ্ছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।